Hello friend, MinaMithis vlog আরও একবার welcome. তো দেখো বিকালবেলা যাচ্ছি হচ্ছে হাটে। ঠাকুমা বাড়ি এখানে দুদিন সপ্তাহে হাট বসে, বৃহস্পতিবার আর রবিবার। আমি অনেক ছোটোবেলা থেকে এই হাট দেখছি, এখন একটু অন্যরকম হয়েছে। আগে একটু চালা মতো করা ছিল, এখন সেই চালাটা নেই দেখছি, ফাঁকা ফাঁকা হাট আর কি যেরকম হয়। তো এই হাট বৃহস্পতিবার রবিবার বসে। আমরা যেদিন গেলাম সেদিন হচ্ছে রবিবার ছিল। এই হাটের ভরসায় এখানকার মানুষরা বেশিরভাগ থাকে। টুকটাক হয়তো এদিক ওদিক দিয়ে নেয় কিছু জিনিস, কিন্তু এই হাটেই সব কিছু মোটামুটি পাওয়া যায়। আর আমি নিচ্ছি হচ্ছে চুই ঝাল। অনেকেই তোমরা জানবে, আবার অনেকেই জানবে না চুই ঝালটা মানে ডাঁটার মতো একটু ঝাল ঝাল খেতে আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো, কিন্তু শুনেছি আর ভিডিওতে দেখেছি, বাড়িতে নিয়ে আসবো তাই জন্য নিয়ে নিলাম একটু চুই ঝাল। তোমাদেরকে অবশ্যই দেখাবো রান্না যখন করব। তো হাটে ঘুরছি, মাছের বাজার এই দিকটা বেশ ভালো লাগছে। এক এক জায়গায় তো এক এক রকমের ভাবে চলে সবাই। এখানে হাটের ভরসায় মানুষরা থাকে, সপ্তাহে দুদিন বাজার করে রেখে দেয় ঘরে। আমার জ্যাঠারা তাই করে। তো বিকালবেলা আমরা ঘুরে নিলাম একটু হাটের মধ্যে, তারপরে চপ কিনছি আর একটা ব্রেড কিনেছিলাম, খেলাম আর ওখানে আর চপ নিয়ে চলে আসছি বাড়িতে। এই ভিডিওটা আমি এখানে শেষ করছি না, ভিডিওটা আবার পরের দিন কন্টিনিউ করছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
না, হাট ঘোরা হয়ে গেল, গজা খেতে খেতে বাড়ি যাচ্ছি। ও শেষ, চপ নিয়েছি আর এই যে চুই ঝাল, চুই ঝালটা বাড়িতে নিয়ে যাবো, আর চপটা এখন গিয়ে মুড়ি দিয়ে খাবো।
তো দেখো এটা পরের দিন সকালবেলা, তোমাদেরকে বললাম না আগের দিন ভিডিওটা শেষ করিনি। তো সকালবেলা চা টা খাওয়ার পর একটু বেলার দিকে দেখো বড় মা রান্না হয়ে গেছে, রূপচাঁদা মাছের ঝোল, আলু সিদ্ধ, গরম গরম বেশ ভালো খেয়েছি। এই মাছটা প্রথম খেলাম, ভীষণই ভালো খেয়েছি আমরা। খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, এই জন্য ভাত খেতে বসে গেছি।
সোনার এখনো খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে বুড়ি। Hello friend, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও আছি। আজকে বাড়ি চলে যাব, অনেক দিন ধরে ঘুরছি, আজ নিয়ে 10 দিন হয়ে গেল। খাওয়া দাওয়া করলাম, দেখতে পেলে। ওখানটা রাখো কলপারে। সোনাকে খাওয়াচ্ছিল লাস্টে, খেতে চাইছিল না, আমি রেডি হবো, ওরা মিঠির পাপা খাওয়াচ্ছিল, একসাথেই বসেছি। তো চলো বাড়ি যাওয়া যাক। এই জায়গাগুলো খুব মিস করি আমি বাড়িতে গিয়েও। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটার সাথে আমার। আমার মামার বাড়িতে তো একরকম মিস করি মামার বাড়ি সবাইকে, আর এই জায়গাটা যেহেতু আমার নিজের, আমার বাবার এখানে বাবা ছোটোবেলা থেকে বড় হয়েছে, বাবার ভিটে বলতে পারো।
এই জায়গাটার সাথে আমার একটা আলাদাই টান। আমার বোনের যতটা টান নেই, আমার অনেকটাই টান। বোনের কোনো টান নেই এই জায়গার প্রতি। আমার এখানে আসলে যেতে বাড়ি যাওয়ার কথা আর মনে থাকে না, বাড়িতে যেতেই হবে। অনেক স্মৃতি আমার এখানের সাথে, ছোটোবেলায় এখানে অনেক, এই কোনায় কোনায় অনেক স্মৃতি। জ্যাঠার মেয়ে আমি অনেক এখানে খেলেছি, অনেক সময় কাটিয়েছি, জ্যাঠার ছেলে আমরা সবাই। তো সেসব দিনগুলো খুব মনে পড়ে। যাই হোক, বাড়িতে যেতেই হবে, আবার পরে এক সময় আসবো সময় করে। এত দূরের রাস্তা সবসময় তো মন চাইলে আসা যায় না। তো চলো রেডি ফেডি হবো এখন, 11:15 ট্রেনটা ধরার ইচ্ছা আছে। চলো পরে আবার আসছি। 11:15 না ট্রেনটা যদি পাই, সেই দুটো কততে ট্রেন। চলো তাড়াতাড়ি করে রেডিটা হই। হাঁসের খোপ, হাঁস ছিল ডিম পাড়তো, হাঁস আর এখন নেই। এবার আর আখ নিলাম না, আখের রস খেয়েছি। এই যে সেই পুকুর, এই পুকুরে আগে কত স্নান করতাম, আগে আগে এসে সাঁতার তো পারতাম না, এমনি স্নান করতাম। ওই জায়গাগুলো প্রচুর প্রচুর মিস করি আমি। চলো আর দাঁড়ানো যাবে না সোনা, দেরি হয়ে যাবে, চলে আয়। থালাটা একটু ধুয়ে দিলি বোন? থালাটা একটু ধুয়ে দে না, একটাই থালা আছে।
বাবা আবার এসে নিয়ে গেল, আমার 1000 কাছে ভাই।
ঠিক আছে,
নিয়ে নাও। ও
এটা ঘর দিয়ে নিয়ে মেয়ে বলেছে ঠাকুমাকে
মেয়ে আগে চলে গেছে।
যাবে আমাদের বাড়ি।
আবার আসবে, এবার মাকে নিয়ে আসবে।
পয়সাটা
টাকা ঢুকিয়ে দিয়েছে ব্যাগে।
এই পরশু দিন স্কুল, ঠিক আছে, ওই খালি পাগল রে কবি।
আসো,
আম হবে, কাঁঠাল হবে। আমার ছবি আমার ছবি নিয়ে যাও, আমার ছবি নিয়ে যাও।
ওই জুতোটা তুলে দিও। হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখো স্টেশনে বসে আছি, ট্রেন ধরবো। এবার থেকে আসার সময় আমার প্রত্যেকবারই মনটা ভীষণই খারাপ হয়, কেন জানি না, কেন বলে বোঝাতে পারবো না, এতটাই খারাপ লাগে। যাই হোক, বাড়ি তো ফিরতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আমরা বসে আছি ট্রেনের অপেক্ষায়।
দমদমে নামলাম আমরা, এবার মেট্রো ধরবো, মেট্রো করে যাবো কুদঘাট। আর ওখানে টিকিট কাটছে। ওই যা
দুপুর দুপুর চলে এসেছিলাম আমরা, তো স্নান টান তো করেই এসেছি। এসে ফ্রেশ হয়ে ঘরে খেতে বসে গেছি, মানে আমরা ঘরেই চলে এসেছিলাম। মিঠির পাপা আবার ও বাড়িতে গেছিলো, মা ভাত ডাল আলু সিদ্ধ এসব পাঠিয়েছে। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দুপুরবেলা খেয়ে দিয়ে আর তোমাদের কাছে সামনে আসা হয়নি, বলেছিলাম খেয়ে দিয়ে আসছি। ঘুমিয়েছিলাম, বাসন টাসন এখন মাজলাম। আমরা বাড়িতে ঢুকেছি ওই 3টে নাগাদ। দুপুরবেলা ট্রেনটা আমরা ধরিনি, সকাল সকালই তখন বললাম না যে হয়ে গেলে চেষ্টা করবো 11:15 ট্রেনটা ধরার। তো তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেছিলো বলে তার জন্য বেরিয়ে আসলাম। সেই তো আসতেই হবে, ঠাকুমা তো আসতে দিচ্ছিল না, বলছিল আরেক আজকের দিনটা থাক, আর থাকলে তো হবে না, অনেক দিন ঘুরলাম। তো আজকে ঘরে এসে ঘরের অবস্থা খুব খারাপ, সব কাচাকুচি কালকে দিয়ে শুরু হবে, একদিনে তো পারবো না। তো মা তো রান্না করে গেছিলো, ডাল আলু সিদ্ধ ডিম ভাজা এসব দিয়ে খাওয়া হলো। এখন ওই বাড়িতে যাচ্ছি, সমস্ত সব তেঁতুল টেতুল আমার ব্যাগে ছিল, তো ওগুলো নিয়ে যাই, মাকে দিয়ে দেবো কটা। আর বাঁধাকপি যে এনেছিলাম সেই বাঁধাকপি কেটে রাখলাম, কালকে রান্না করে সবাইকে তরকারি দেবো। আর চলো যাই, আর ওই বাড়ি থেকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপরে আসবো। আর ঘর টোর আবার কালকে গোছাবো, কালকে থেকে আবার নতুন করে আবার সংসারে সব কাজ শুরু করতে হবে। এতদিন রেস্ট গেছে, মিঠির স্কুলও আছে কালকে। শোনা চলো পরে আবার আসছি। এই শোনা, এই ঘরে এত আলোটা কম, তো এখানে তো এসছি, এখানে চা টা খেলাম। মা মাংস রান্না করছে, হয়ে এসছে, মাংস ভাত খেয়ে বাড়ি যাব। আজকে আর রান্না বান্নার ঝামেলা আর করলাম না, মানে মাই বললো এখানে খেয়ে নিতে, যখন চাইবো একটু এটা দেবে ওখানে পরোটা। তো মায়াপুরে সব জিনিসপত্রগুলো মাকে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম, মায়াপুরে যা যা কিনেছিলাম তোমাদেরকে সেগুলো একটু দেখাই। এখানেই ছিল, তো এখন আমি এগুলো বাড়ি নিয়ে যাব। তো এটা হচ্ছে মায়ের, মা নিয়েছিল একটা বই, শ্রীকৃষ্ণর একটা বই, এটা মা নিয়েছিল।
আমরা ওই পাড় দিয়ে হেঁটে হেঁটে গেছি, কত সাধুরা ওই গঙ্গা চান
এ দেখো মায়াপুরের পেন, একটা তুলতুলি, একটা তাতানের, আর একটা আমার ওই একটা ছেলেকে দিয়ে এসেছি, একটা ওখানে রেখে দিয়েছিলাম।
মায়াপুরের সাধুরা সব চান। আর এবারে দেখি গঙ্গা পুরো সাধু হয়ে গেছে।
আর রাধা কৃষ্ণের মায়াপুরের এই যেগুলো দেখো দুখানা, ওই বোন কাকিকে একটা দেবে আর একটা কাউকে দেবে, বোনের।
আর এরকম মাঝে মাঝে জলকে দেখেছি কালো আঁকা। আমরা যদি লঞ্চে করে যেতাম তাহলে হয়তো দেখতে পেতাম।
আর গোপীচন্দন, এই পড়ে গেল গোপীচন্দন একজন আনতে দিয়েছিল পাশের বাড়ির ওই মেশো, আমাদের পাশের বাড়ি থাকে না, ওই আলোটা এত কম, ওই গোপীচন্দন আনতে দিয়েছিল, কি সুন্দর গন্ধ।
আমরা মাঝখানটা একদম নৌকায় করে গেছি, নৌকাটা তো ওই সাদা জলের মধ্যে
সেই তিলক বলে, তিলক কাটে না, এই নাক দিয়ে পড়ে, নাক দিয়ে এরকম পড়ে, তারপরে এখানে পড়ে ওইগুলো। আর আমি একটা ছোটো 100 টাকা দিয়েছিল, 4টে হয়েছে, আর আমি একটা ছোটো দেখে নিয়েছি, সেন্টটা খুব সুন্দর, ওই জন্য। চন্দন কাঠ অনেক দিন ধরে আমি ভেবে রেখেছি যে নবদ্বীপে গেলে মানে মায়াপুরে গেলে আমি একটা চন্দন কাঠ নেবো, ওখানে আসল জিনিসটা ভালো পাওয়া যায়, একটু দাম নেয়, তো এই যে নিয়েছি।
এটা 200 কত টাকা যেন নিল।
যদি মাসি থেকে যখন আমরা যাই তখন তো ওটা ছোট নৌকো, ওটাতেও তো আমরা হাত পাচ্ছি না, ওটাও বাইক কিন্তু ওটা তো বড় নৌকো, যার জন্য ওখানে আরো অনেক বেশি বেশি যে লোক,
এটা ওজনটা মনে হয় লেখা আছে এখানে, চন্দন কাঠ। এটা নিলাম। আর মিঠি নিয়েছে গোপালের জামাগুলো কই শোনো,
জামা কই?
গোপালের জামা তো কেনা হয়েছিল,
তাহলে তিনটে চারটে করে পাঁচটা করে বাইক নিচ্ছে, ওই টাকা ওখানে।
ভুলে গেছো তুমি? এই যে গোপালের জামা, মেয়ে বোনের একটা, মিঠির একটা, মানে গোপালের আর কি।
হ্যাঁ, 5 টাকা করে করে
আর দুজনে আবার মুকুট নিয়েছে, দেখো সুন্দর। এ বাবা ঠাকুরটা বিছানায় রাখে শোনা, আমি ওই জন্য তো ওখানে রেখেছিলাম। আর এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য রাধা কৃষ্ণের একটা ছবি। বড় মাদেরকে না নৈহাটি থেকে ছবি এনে দিয়েছিলাম, আর ওই জন্য ওদের আর ছবি ফবি আর আনিনি, ওই বাচ্চা দুটোর জন্য শুধু পেন এনেছি, আর কিছু আনিনি।
এই পরে পরে 2-3 দিন ছুটি নিয়ে একদিন মায়াপুর ঘুরবো, একদিন নবদ্বীপ।
আর
নবদ্বীপে তো ঘোরার জায়গা
আর একটা গোশালা থেকে একটা ঘিয়ের শিশি এনেছি, আমরা তো ঘিটা খুব ভালো খাই সবাই, একটা ঘিয়ের শিশি এনেছি ভাতের
ভাতের সাথে ঘি।
নবদ্বীপে ওই সাতপুরের গৌরাঙ্গ আছে, তারপরে সোনার গৌর আছে নবদ্বীপে।
সাথে। চলো, এটা 500 ওজনের ঘি আছে, দেখি
না, আমরা তো শুধু মায়াপুর মায়াপুর করছিলাম বলে মায়াপুর দেখে আমরা চলে এসেছি।
এটা কত যেন নিল, দামটা মনে পড়ছে না, 500 ml, কিন্তু
নবদ্বীপ যেতে গেলে আরো একদিন থাকতে হতো।
দামটা মনে পড়ছে না।
এখন দেখছো।
এটা ভালোই দাম নিয়েছিল ঘিটা। চলো এই ছিল আমাদের কেনাকাটা। এখন ভাত খাবো, খেয়ে তারপরে এখানেই ভিডিওটা শেষ করে দেবো।
একদিন মাসিদের নিয়ে বেরোলি, আমরা
বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো, কালকে আবার মিঠির স্কুল আছে, পরে আসছি।
পরের দিনকে ঘর ছেড়ে
একটা দেখানো হয়নি তোমাদের। আর ওই চন্দনটা নিয়েছে 200, ওই 250 টাকা না 280 টাকা মতো। ক্যালেন্ডারটা তোমাদের দেখানো হয়নি, খুব সুন্দর একটা দেখো ক্যালেন্ডার রাধাকৃষ্ণ, এটা মিঠির পাপা পছন্দ করে নিয়েছে। এই যে রাত্রিবেলা গরম গরম আবার ভাত হয়ে গেছে, দুপুরের ডাল ছিল আর মাংস হয়েছে তোমাদের বললাম। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে যাব আবার। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।